আসসালামু আলাইকুম সবাইকে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার আপডেট। ভিউয়ার্স, যারা সাহায্যকারী পদে পরীক্ষার্থী রয়েছেন আপনাদের গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার আপডেট। ভিউয়ার্স, আপনারা জানেন কিছুদিন আগে একটা বড় সড়ো সার্কুলার বের হয়েছে এবং এখানে কিন্তু বলা আছে যে চাকরিটা কিন্তু অস্থায়ী। অস্থায়ী হলেও অনেকেই এই বিষয়টা নিয়ে বুঝতেছে না যে ভাই চাকরিটা অস্থায়ী, কিন্তু এত বড় একটা নিয়োগ, এখানে পার্মানেন্ট হওয়ার সুবিধা আছে কিনা। ভিউয়ার্স, অস্থায়ী চাকরি মেন কথা হচ্ছে যে সকল সরকারি চাকরি নিম্ন পদে রয়েছে ম্যাক্সিমাম জায়গায় অস্থায়ীতেই নিয়োগ দেয়, ঠিক আছে, তারপর স্থায়ী করে। কিছু চাকরি রয়েছে যেগুলোতে আপনার স্থায়ী বলে দেয়, আর যেগুলোতে না বলে সেগুলোতে অস্থায়ীতেই নিয়োগ দেয়। যেহেতু এখানে উল্লেখ করে দিয়েছিল যে চাকরি অস্থায়ী, অস্থায়ী মানে যে একবার আপনাকে স্থায়ী করবেন এমন না, বিষয় হচ্ছে আপনাকে অস্থায়ীতে নিয়োগ দিবে, কিন্তু ২ বছর পর আপনাকে স্থায়ী হওয়ার সুযোগ দিবে তারা। এর ভিতর আপনার কাজ শিখবেন, আপনাকে কাজ শিখাবে, যদি আপনি সেখানে ভালো পারফর্ম করতে পারেন তাহলে ২ বছর পর আপনার স্থায়ী হওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে। এছাড়াও একটা কথা বলে দিই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত চাকরি। এখানে সুযোগ সুবিধা এত ভালো যা অন্যান্য চাকরির চাইতে ৩ গুণ ভালো। সুতরাং একটা হিউজ অপরচুনিটি আপনাদের জন্য। ১৫৯৬ অনেক পদ, যদি এখানে চাকরি না পান তাহলে আর বাংলাদেশে কোনো জায়গায় চাকরি আপনার দ্বারা হবে না। ট্রাই করতে পারেন আর এক্সাম রুলসের শর্ট ফাইনাল সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যে আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী।